আপাতত দিল্লিতেই আছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সর্বদল বৈঠকে এমনটাই জানিয়েছেন এস জয়শংকর। এই বৈঠকে বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তৃণমূলের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ সব দলের নেতারা। এদিকে সরকারের পক্ষে এই বৈঠকে জয়শঙ্করের পাশাপাশি ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সহ আরও অনেকে। এই বৈঠকেই জয়শঙ্কর জানান, শেখ হাসিনা এর পরে কোথায় যেতে চান এবং কবে যেতে চান তা নিয়ে তাকেই সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। এদিকে হাসিনাকে কোনো প্রকারের চাপ দেওয়া হবে না বলেও জানান জয়শঙ্কর। হাসিনার পরিকল্পনা জানার পর পরবর্তী সিদ্ধান্ত নেবে নয়াদিল্লি। এদিকে বাংলাদেশে হিংসা শুরুর পর থেকেই কয়েক হাজার ভারতীয় সেদেশ থেকে ফিরেছেন নিজ দেশে। প্রথম দফায় দেশে ফেরা ভারতীয়দের বেশিরভাগই ছিলেন শিক্ষার্থী। তবে আজকের বৈঠকে জয়শঙ্কর জানালেন, এখনও বাংলাদেশের পরিস্থিতি এমন বাজে নয় যে সরকারকে হস্তক্ষেপ করে ভারতীয় নাগরিকদের উদ্ধার করতে হবে। এদিকে বৈঠকে কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রেখেছে নয়াদিল্লি। বর্তমানে বাংলাদেশে তেরো হাজার ভারতীয় আছেন বলে বৈঠকে জানান জয়শঙ্কর। এইসবের মাঝেই রাহুল গান্ধী বৈঠকে প্রশ্ন করেছিলেন, বাংলাদেশের পরিস্থিতির নেপথ্যে কোনো বিদেশি শক্তির হাত রয়েছে কিনা। সেই বিষয়ে জয়শঙ্কর জানান, বাংলাদেশের সরকারের পতনের নেপথ্যে বিদেশি শক্তির হাত থাকার বিষয়টি উড়িয়ে দেওয়া যায় না। তবে এখনও এই বিষয়ে পোক্ত কোনো প্রমাণ হাতে এসে পৌঁছায়নি বলেও জানান জয়শঙ্কর। এদিকে গতকাল পদত্যাগ করার কিছুক্ষণ পরেই বাংলাদেশ থেকে উড়ে দিল্লির কাছে হিন্ডন বিমান ঘাঁটিতে এসে পৌঁছেছিলেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে এই দেশে নিয়ে এসেছিল বাংলাদেশি বায়ুসেনার একটি সি একশো তিরিশ জে বিমান। সেই বিমানটি আজ সকালে ফের আকাশে উড়ে যায় বলে জানা গিয়েছে। রিপোর্ট অনুযায়ী আজ সকাল নয়টার সময় বিমানটি আকাশে উড়ে যায়। তবে সেই বিমানে হাসিনা ছিলেন না বলেই জানা গিয়েছে। সেই বিমানে ছিলেন সাতজন বাংলাদেশি সেনাকর্মী। এদিকে শেখ হাসিনা কি ভারতেই রাজনৈতিক আশ্রয় নেবেন নাকি ব্রিটেনে যাবেন, এই নিয়ে চরম জল্পনা চলছে। রিপোর্ট অনুযায়ী হিন্ডন থেকে বাংলাদেশি বায়ুসেনার বিমানটি আকাশে ওড়ার পর থেকেই পরিস্থিতির দিকে নজর রেখে চলেছে ভারতের নিরাপত্তা সংস্থা এবং গোয়েন্দারা। এই পরিস্থিতিতে হাসিনার পরবর্তী গন্তব্য ঘিরে জল্পনা তুঙ্গে। এদিকে হাসিনার ছেলে ওয়াজেদ সজীব ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, তার মা আর বাংলাদেশে ফিরবেন না, রাজনীতিতে যোগ দেবেন না। এদিকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল হাসিনার সঙ্গে দেখা করে যান গতকাল। এই অবস্থায় ফিরে গিয়ে অজিত ডোভাল নিজের রিপোর্ট জমা দেন প্রধানমন্ত্রী মোদীকে। গতকাল রাতেই কেন্দ্রীয় নিরাপত্তা ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ বৈঠকের ডাক দেন মোদী। সেখানে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়। আর আজ সকালে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সর্বদল বৈঠকের ডাক দেন বাংলাদেশ নিয়ে।